হে বন্ধুরা, কল্পনা করুন এমন একটি সমাজ যেখানে অন্যায়ের কোনো বিচার নেই, যেখানে ক্ষমতার দম্ভে কিছু মানুষ নিজেকে ঈশ্বর ভাবা শুরু করে, তারা দুর্বলদের উপর অত্যাচার করে। এমনই এক সমাজে জন্ম হয়েছিল এক মহান যোদ্ধা হারকিউলিস। তিনি ছিলেন অত্যন্ত শক্তিশালী ও ন্যায়ের প্রতীক। অন্যায় দেখে তিনি চুপ থাকতেন না, লড়াই করতেন। অপরাধীকে এমন শাস্তি দিতেন যেন পুরো সমাজ সেটিকে মনে রাখে। কিন্তু এই গল্প কি শুধু পুরাণেই সীমাবদ্ধ, নাকি আমাদের বর্তমান সমাজেও এমন কিছু ঘটছে? আজ আমরা এমনই এক সত্যের মুখোমুখি হব যা হারকিউলিসের গল্পের মতোই শোনা। তাহলে চলুন শুরু করা যাক হারকিউলিসের ন্যায় বিচার, এক লোমহর্ষকর প্রতিশোধের গল্প। গ্রিক পুরাণ বলে, এক সময় এলিস রাজ্য নরকে পরিণত হয়। রাজা ইউজিয়াসের দুই পুত্র ছিল নিষ্ঠুর, অত্যাচারী ও ধর্ষক। তারা নারীদের অসম্মান করত, ক্ষমতার অপব্যবহার করত। কেউ তাদের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস পেত না। কিন্তু হারকিউলিস চুপ করে থাকেনি। তিনি এলিসে প্রবেশ করে একে একে দুই অপরাধীকেই পরাজিত করে তাদের হত্যা করে। তবে তাদের হত্যা করাই তার মূল উদ্দেশ্য ছিল না। তিনি তাদের শরীরে ধর্ষক শব্দটি খোদাই করে লিখে দেয়। সমাজের জন্য এটি ছিল এক শক্তিশালী বার্তা, যাতে সমাজের সবাই জানে ধর্ষকের পরিণতি কি। একবার ভাবুন, যদি আজকের সমাজে এমন কিছু ঘটত। চলুন এখন বাস্তবতার দিকে তাকাই। বাস্তবতা আরো বেশি ভয়ানক। সময় বদলেছে, কিন্তু অপরাধ বদলায়নি। আজও কিছু মানুষ ভাবে তারা যা খুশি তাই করতে পারে, অপরাধ করেও তারা পার পেয়ে যাবে। কিন্তু সত্যিই কি পার পেয়েছে? দুই হাজার উনিশ সালের জানুয়ারি সাভারের এক নির্জন এলাকা থেকে একটি লাশ উদ্ধার করা হয়। কিন্তু অদ্ভুত ব্যাপার, লাশের পাশে ছিল একটি চিরকুট। লেখা ছিল, আমি ধর্ষণ মামলার মূল হোতা। ঘটনাটি সবাইকে স্তম্ভিত করে দেয়। মানুষ ভাবতে থাকে, কে তাকে হত্যা করলো, কেনই বা এ বার্তা? মানুষ বলতে থাকে, এটি কি কোনো দুর্ঘটনা, নাকি সত্যি এটি ন্যায় বিচার?
এই হারকুলিস লাগিয়ে যারা হত্যা করছেন, আমি মনে করি তারাও ভালো কাজ করছে।
কিন্তু বন্ধুরা, গল্প এখানেই শেষ হয় না। এরপর ঝালকাঠির কাঠালিয়া উপজেলায় আবারও একটি লাশ উদ্ধার করা হয়। এবারে চিরকুটে লেখা ছিল, আমি পিরোজপুরের ভান্ডারিয়ার রহিমার ধর্ষক, এটিই আমার পরিণতি। ঠিক যেন হারকিউলিসের যুগের পুনরাবৃত্তি। কিন্তু বন্ধুরা, সবচেয়ে রহস্যময় ঘটনাটি ঘটে ঝালকাঠির রাজপুরে। রাকিব হোসেন মোল্লা নামে একটি ধর্ষকের লাশ পাওয়া যায়। তার শরীরের পাশে চিরকুটে লেখা ছিল, আমি পিরোজপুরের ভান্ডারিয়ার রহিমার ধর্ষক রাকিব, ধর্ষকের পরিণতি ইহাই, ধর্ষকরা সাবধান, হারকিউলিস।
পিরোজপুরের ভান্ডারিয়া থানার এক গণধর্ষণ মামলার প্রধান দুই আসামির মধ্যে রাকিব হাসানের মৃতদেহ গত পয়লা ফেব্রুয়ারি ঝালকাঠি জেলার রাজাপুর থেকে এবং আরেক আসামি সজল জমাদ্দারের মৃতদেহ গত ছাব্বিশে জানুয়ারি ঝালকাঠিরই কাঠালিয়া উপজেলা থেকে পুলিশ উদ্ধার করেছে।
আপনারা কি এবারে চিরকুটের শেষ শব্দটি লক্ষ্য করেছেন? হারকিউলিস। কে এই আধুনিক হারকিউলিস? এটি কি শুধুই কাকতালীয়, নাকি সত্যিই এমন কেউ আছে যে হারকিউলিসের আদর্শে অনুপ্রাণিত হয়ে অপরাধীদের বিরুদ্ধে লড়ছে?
ধর্ষণ মামলার আসামির মরদেহে হারকিউলিস লেখা চিরকুট। বিশ্লেষকরা মনে করেন, জনগণের বাহবা পেতে আইনশৃঙ্খলা বাহিনী হারকিউলিস রূপে আবির্ভূত হয়েছে।
মানবাধিকার কর্মীরা বলছেন, সমাজের এই হারকিউলিস হলেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
আমরা তো এতক্ষণ পুরাণের গল্প বললাম। চলুন বন্ধুরা, এবার একটু বর্তমান বাংলাদেশের দিকে তাকাই। বর্তমানে বাংলাদেশের অবস্থা আরো বেশি ভয়ানক।
The Daily Star Bangla report অনুযায়ী প্রতি নয় ঘন্টায় অন্ততপক্ষে একজন নারী ধর্ষণের শিকার হচ্ছে। এটি খুবই দুঃখজনক। এটি কি শুধুই সংখ্যা? না, এখানকার প্রতিটি ঘটনাই বাস্তব। বাস্তব মানুষ, আমাদেরই সমাজের কেউ না কেউ। বন্ধুরা, এতক্ষণ জানলাম দু হাজার চব্বিশ সালের কথা। তো চলুন এখন দেখি বর্তমান দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের কি অবস্থা। সম্প্রতি বাংলাদেশি গণমাধ্যমে প্রকাশিত কিছু ধর্ষণের ঘটনা। ছয় March B D news twenty four dot com. মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে এসে ধর্ষণের শিকার শিশু।
অচেতন অবস্থায় উদ্ধার শিশুটির এখনও জ্ঞান ফেরেনি। শিশুটি ধর্ষণের শিকার বলে ধারণা করছে পুলিশ। ঘটনায় সন্দেহভাজন হিসেবে ভুক্তভোগীর বোনের স্বামী, শ্বশুর শাশুড়ি সহ চারজন পুলিশের হেফাজতে রয়েছে।
ফরিদপুরে সাইকেলে ঘোরানোর লোভ দেখিয়ে শিশুকে ধর্ষণ।
ফরিদপুরে চার বছরের শিশুকে ধর্ষণের অভিযোগে তেরো বছর বয়সী এক কিশোরকে আটক করেছে পুলিশ। গতকাল রাত সাড়ে আটটার দিকে শিশুটিকে সাইকেলে ঘুরতে নিয়ে যায় ওই কিশোর। কিছুক্ষণ পর শিশুটির চিৎকার শুনে আশপাশের লোকজন ছুটে গেলে কিশোর পালিয়ে যায়।
গাজীপুরে আট বছরের শিশুকে ধর্ষণ। ধর্ষণের সময় ভিডিও ধারণ।
পঞ্চাশ টাকার প্রলোভন দেখিয়ে গত তিন দিন পূর্বে ধর্ষক আরমান ওই শিশুকে ধর্ষণ করে মোবাইলে ধর্ষণের ভিডিও ধারণ করে রাখে।
ভিডিও তো অনেক খারাপ খারাপ ভিডিও, মানে সবই আর তারা করছে আর ভিডিওর মধ্যে যা পরে।
কিরকম? ওই বাচ্চাটার সাথে,
হ্যাঁ, বাচ্চার সাথে।
মানে ওই বাচ্চা মেয়ের সাথে সে খারাপ করছে।
হ্যাঁ হ্যাঁ, আর মানে হ্যাঁ, পরে এটা আমরা আজকে দেখছি, পরে তারা ধরছি।
কে করছে? আরমান।
নরসিংদীতে তিন দিন আটকে রেখে গর্ভবতী নারীকে সংঘবদ্ধ ধর্ষণের চেষ্টা।
নরসিংদীতে এবার দলবদ্ধ ধর্ষণের অভিযোগ এনেছেন এক গর্ভবতী নারী। জানিয়েছেন, তাকে তিন দিন আটকে রেখে ধর্ষণ করা হয়েছে। এই ঘটনায় ইকবাল নামে একজনকে আটক করেছে মাধবদী থানা পুলিশ। ভুক্তভোগী ওই নারী সাত মার্চ থানায় এসে অভিযোগ করেন। তিনি জানান, গত উনিশ থেকে একুশে ফেব্রুয়ারি তিন দিন মাধবদীর পাঁচদোনা এলাকার একটি ভবনে তাকে আটকে রেখে সংঘবদ্ধ ধর্ষণ করা হয়।
গত কয়েকদিনে গণমাধ্যমের খবর হয়েছে দেশের বিভিন্ন স্থানে ঘটে যাওয়া অসংখ্য ধর্ষণের ঘটনা। তাদের মধ্যে সম্প্রতি ঘটেছে পটুয়াখালীর বাউফলে বাবা মাকে অচেতন করে পনেরো বছরের এক স্কুল শিক্ষার্থীকে ধর্ষণ, রংপুরের মিঠাপুকুরে শহীদদের শ্রদ্ধা জানাতে ফুল কুড়াতে যাওয়া শিশুকে ধর্ষণ, হবিগঞ্জের মাধবপুরে নিজের মেয়েকে ধর্ষণের অভিযোগ বাবার বিরুদ্ধে, টাঙ্গাইলের মধুপুরে প্রেমের ফাঁদে ফেলে দুই বন্ধু মিলে কলেজ ছাত্রীকে ধর্ষণের অভিযোগের মতো আর অসংখ্য ঘটনা।
শিশু, প্রতিবন্ধী, গর্ভবতী নারী কেউ রেহাই পাচ্ছে না এই নরপশুগুলোর হাত থেকে। এই সমাজের ন্যায় বিচার কোথায়? কেন আজও অপরাধী অপরাধ করে বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়? হারকিউলিসের মতো কাউকে কি সত্যিই দরকার নয় এখন? আমাদের সামনে দুটি পথ। আমরা কি এমন সমাজ চাই যেখানে অপরাধী নির্বিঘ্নে ঘুরে বেড়ায়, নাকি এমন সমাজ চাই যেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে? আপনার মতামত কি? আদৌ কি আইনের মাধ্যমে ন্যায় বিচার সম্ভব, নাকি অপরাধীদের শক্ত হাতে দমন করতে হবে? আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন যাতে সমাজের মানুষ বুঝতে পারে ন্যায় বিচার কখনো মরে না। হারকিউলিস আজও জীবিত।